আসসালামু আলাইকুম, welcome করছি জান্স স্পোর্টস নিউজে, সাথে আছি আমি আবির আহমেদ। বিসিবির নির্বাচনের কাউন্সিলরশিপ খসড়া তালিকা গতকাল চব্বিশে সেপ্টেম্বর বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এটা প্রকাশ করার পরে তিরিশটি কাউন্সিলরশিপের বিরুদ্ধে, আপনি ভুল শুনছেন না, তিরিশটি কাউন্সিলর কাউন্সিলরশিপের বিরুদ্ধে আপত্তিপত্র উঠেছে এবং এই আপত্তিপত্র ওঠার কারণে অনেক বেশি আলোচনা সমালোচনার জন্ম দিয়েছেন। এবং আপনারা নিশ্চয়ই আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাগান, ভাবছেন যে আমি গ্রাম থেকে ভিডিও করছি, আমি ধানমন্ডি থেকে ভিডিও করছি। আমার বাড়িওয়ালা তিনি আসলে সবুজের লাভার, তিনি তার ছাদে এইগুলো রোপণ করে। দর্শক, আমার ভিডিও নিয়ে আপত্তি করার কিছু নেই, তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে নির্বাচনকে ঘিরে যে আপত্তিকর তিরিশটা কাউন্সিলরশিপের আবেদন জমা পড়েছে, তার ভিতরে উল্লেখযোগ্য যে দুইটা আবেদন আমাদের সবার নজরে এসেছে, সবাইকে আমাদের আলোচনার জন্ম দিয়েছে বাংলাদেশ ক্রিকেট জাতীয় দলের এবং কারেন্ট ক্রিকেটার তামিম ইকবাল খান ও ফারুক আহমেদ, সাবেক বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদ ও তামিম ইকবালের বিরুদ্ধে কাউন্সিলরশিপ আপত্তি উঠেছে। এ নিয়ে মিডিয়া পাড়ায়, ক্রিকেট পাড়ায় অনেক বেশি আলোচনা সমালোচনা। আজকের বিষয় এটা নিয়ে আলোচনা করতে চাই, তামিম ইকবাল খানের বিরুদ্ধে, তামিম ইকবাল খান বিরুদ্ধে এবং ফারুক আহমেদের বিরুদ্ধে কেন এই আপত্তিপত্র, কাউন্সিলরশিপের আপত্তিপত্র। প্রথমে চলুন কারেন্ট ক্রিকেটার তামিম ইকবাল খান। দর্শক, পত্রিকায় জিনিসটা এমনভাবে এসেছে, তামিম ইকবাল খান এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল ক্রিকেটকে বিদায় জানিয়েছেন। তামিম ইকবাল খান এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলবেন না। তারপর তিনি ঢাকা প্রিমিয়ার লিগ, বিপিএল কিংবা এনসিএল এর মতো বড় বড় টুর্নামেন্টে এখন পর্যন্ত তিনি কারেন্ট ক্রিকেটার খেলছেন। তিনি কেন এক দুই বছর হয়তো বা খেলবেন। এটা তামিম ইকবাল খানের বিষয়টাও তো একটু ডিফারেন্ট। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এটা নজিরবিহীন, পত্রিকা এভাবে এসেছে, এটা নজিরবিহীন। কোনো ক্রিকেটার, কোনো কারেন্ট ক্রিকেটার, কোনো রানিং ক্রিকেটার, রানিং ক্রিকেটার থাকা অবস্থায় কাউন্সিলরশিপ কখনো নেই নাই। For the first time Tamim Iqbal Khan এই কাউন্সিলরশিপ নিয়েছেন এবং তামিম ইকবাল খান যে ক্লাব থেকে কাউন্সিলরশিপ পেয়েছেন সেই ক্লাবের সাধারণ সদস্য না তামিম ইকবাল খান। দর্শক, পত্রিকায় লেখালেখি চলছে তামিম ইকবাল খান বাংলাদেশ ন্যাশনাল পার্টি অর্থাৎ বিএনপির পক্ষ থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি পদে লড়বেন। তাহলে প্রশ্ন এখন সাধারণ মানুষের যে তামিম ইকবাল খান যে ক্লাব থেকে কাউন্সিলরশিপ নিয়েছেন সেই ক্লাবের তিনি সাধারণ সদস্য না, সাধারণ সদস্য না হয়ে কিভাবে তামিম ইকবাল খান কাউন্সিলরশিপ নেয় সেই প্রশ্ন এখন আসাটা স্বাভাবিক। দর্শক, গত ষোলো সতেরো বছর যে স্বৈরশাসনের হাত থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পেয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড তামিম ইকবাল খানের বিএনপির পক্ষ থেকে এসে তিনি ক্ষমতার অপব্যবহার করতে চাচ্ছেন কিনা, করছেন কিনা, সেই প্রশ্ন এখন ক্রিকেট মহলের, ক্রিকেট মানুষের মস্তিষ্কে। দর্শক, ফারুক আহমেদ, ফারুক আহমেদের বিপক্ষে কেন আপত্তিপত্র উঠল? গত পরশুদিন অর্থাৎ যেদিন এই কাউন্সিলরশিপের লিস্ট, কারা কারা কাউন্সিলরশিপ করবেন জমা দেওয়ার লাস্ট ডেট ছিল এবং লাস্ট সময় ছিল পরশুদিন, গত পরশুদিন সন্ধ্যা ছয়টায়।
ফারুক আহমেদ তিনি ঢিলে করে রাত্রে আটটা নাগাদ তার এই কাউন্সিলরশিপ তিনি জমা দেয়। দুই ঘন্টা লেট হয়, দুই ঘন্টা লেটে তিনি এই কাউন্সিলরশিপ জমা দেয়। তবে ফারুক আহমেদ একজন লট অফ এক্সপিরিয়েন্স, একজন সাবেক অধিনায়ক, একজন সাবেক চিফ সিলেক্টর এবং আমিনুল ইসলাম বুলবুল স্যারের পরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যিনি প্রেসিডেন্ট ছিলেন, তিন মাস তিনি প্রেসিডেন্ট নাই, প্রেসিডেন্ট থেকে তাকে সরা দেওয়া হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার থেকে। কিন্তু ফারুক আহমেদের এই ছোট্ট ভুলটা, এই ছোট্ট ভুলটাও আপত্তিপত্রে যে তিরিশটি আপত্তিপত্র জমা দেওয়া হয়েছে, সে আপত্তিপত্রতে আসলে উল্লেখ করা হয়েছে। ফারুক আহমেদের ভুলটা যদি যদি একটু মেনে নেওয়া যায়, তামিম ইকবাল খান একজন কারেন্ট ক্রিকেটার, তিনি যিনি বাংলাদেশ ক্রিকেটকে লিড করেছেন, বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক এবং বাংলাদেশের একজন টপ ওপেনার, সেই তামিম ইকবাল খানের ভুলটা আসলে মানা যায় কিনা, মানতে পারে কিনা, সে বিষয়ে এখন কথা বলার জন্য খুবই স্বাভাবিক ব্যাপার। দর্শক, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনকে ঘিরে অনেক বেশি আলোচনা সমালোচনা জন্ম দিয়েছেন। তার ভিতরে উল্লেখযোগ্য আগামী ছয় অক্টোবর নির্বাচনকে ঘিরে যে আলোচনা সমালোচনা, সেই আলোচনা সমালোচনায় আরও পনেরো পনেরোটি ক্লাবের বিরুদ্ধে দুদক অর্থাৎ দুর্নীতি দমন কমিশন, তারা পনেরোটি ক্লাবের বিরুদ্ধে পনেরোটি ক্লাবকে তারা অবজারভেশনে রাখছেন যে এই ক্লাবের কারা মালিক, এই ক্লাবটা কোথা থেকে আসছে, এই ক্লাবের যে পেপারসগুলো ঠিক আছে কিনা, সেগুলো বিষয় নিয়ে অনেক আপত্তি আছে আমাদের ক্রিকেট মহলে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন আসলে এ বিষয় নিয়ে তদন্ত করছে, ভবিষ্যতে আরও তদন্ত করবে। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে নির্বাচনটি হবে সেই নির্বাচনকে ঘিরে অনেক বেশি আলোচনা সমালোচনা জন্ম দিয়েছেন। দর্শক, আমিনুল ইসলাম বুলবুল, ফারুক আহমেদ, তামিম ইকবাল খান, কোন একটা ভিডিওতে বলেছিলাম এই তিন মাস্টার মাইন্ড বাংলাদেশ ক্রিকেটকে ইমপ্রুভ করার জন্য, বাংলাদেশ ক্রিকেট ডেভেলপ করার জন্য, বাংলাদেশ ক্রিকেটকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, ইন্ডিয়ার মতো পরশক্তি দেশের সঙ্গে চোখে চোখ মিলে খেলার জন্য যদি বাংলাদেশ ক্রিকেটের এই তিন মাস্টার মাইন্ড বাংলাদেশ ক্রিকেটের পেছন থেকে লিড দেয়, কাজ করে, বাংলাদেশ ক্রিকেট আসলে আমূল পরিবর্তন করবে। দর্শক, নির্বাচন নিয়ে যেমনটা বেশি আলোচনা সমালোচনা হচ্ছে, গতকাল ভারতের বিপক্ষে বাংলাদেশ দলের দুর্দান্ত, যদিও বাংলাদেশের ক্রিকেটাররা বাংলাদেশ দল জয় পায়নি, তারপর ভারতের বিপক্ষে যে দুর্দান্ত ম্যাচটি খেলেছে, সাইফ হাসানের যে দুর্দান্ত ব্যাটিং, সেটা হচ্ছে দর্শকদের মনে ধরেছে। ভারত এখন বিশ্ব ক্রিকেটে এমন জায়গায় দাঁড়িয়ে আছে, এমন জায়গায় দাঁড়াচ্ছে ভারত, তাদেরকে হারানো আসলে অনেক বেশি কঠিন। সে ভারতের বিপক্ষে চারজনকে, চারজন মূল মূল ক্রিকেটারদেরকে বেঞ্চে রেখে বাংলাদেশ দল যে সাহসের প্রমাণ দিয়েছে, যে শক্তিশালী দল হিসেবে প্রমাণ দিয়েছে, সেটা বলার অপেক্ষা রাখে না। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল যদি তাদের এশিয়া কাপের সুপার ফোরের শেষ ম্যাচ জয়লাভ করতে পারে, হয়তো ভাই ভারত বাংলাদেশ ভারত বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল খেলা বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা উপভোগ করতে পারবে, ক্রিকেট প্রেমীরা দেখতে পারবে। দর্শক, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনটা সুষ্ঠুভাবে হবে এবং একজন যোগ্য মানুষ আমিনুল ইসলাম বুলবুল স্যারের মতো একজন যোগ্য মানুষ যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হয়, মোহাম্মদ আশরাফুল তিনি জানিয়েছেন আমিনুল ইসলাম বুলবুল যদি বাংলাদেশ ক্রিকেটে আসে, আমিনুল ইসলাম বুলবুল যদি বাংলাদেশ ক্রিকেটে কাজ করার সুযোগ পায় লং টাইম ধরে, আইসিসি গেম ডেভেলপমেন্টের কাজ করা এবং ক্রিকেট যারা খেলে না তাদের টেস্ট প্লেয়িং যে দেশগুলো না, সেই দেশগুলোকে তিনি যেভাবে ইমপ্রুভ করেছে, উন্নতি করেছে বাংলাদেশ ক্রিকেটে, বাংলাদেশের একজন মানুষ তিনি হয়তো সেই আমূল পরিবর্তন করবেন। আমূল পরিবর্তন করে করার জন্য খুবই স্বাভাবিক ব্যাপার। সবাই ভালো থাকবেন। JANS Sports News, Abir Ahmed, Dhaka.